হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন সবাই। আজকে আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে আমি আমার বাগান বিলাসের ডাল থেকে চারা তৈরি করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখন প্রথমে আমি গাছের ডাল যে কেটে নিয়েছিলাম সেখান থেকে পাতাগুলো ছেঁটে দিচ্ছি। পাতাগুলো ছেঁটে আলাদা করার পরে ডালগুলো আলাদা করে নিব এবং ডালগুলো আমার জৈব সার মেশানো মাটিতে যেখানে আমি আগে থেকে সংরক্ষণ করে রেখেছিলাম সেখানে ডালগুলো দিয়ে দিচ্ছি। সাথে একটু পানি ছিটিয়ে দেওয়ার পর আবার বাকি ডালগুলো দিয়ে দিব। তারপর একটি বড় পলি দিয়ে পুরো টবটা সহ ঢেকে দিব যাতে কোনো বাতাস প্রবেশ করতে না পারে। তো ঠিক 10 দিন পর আমরা দেখতে পাবো যে গাছের ছোট ছোট কুড়ি হয়েছে এবং আমার বাগান বিলাসের চারা তৈরি হয়ে গেছে এবং আগাছাগুলো সরিয়ে আমি গাছের ডালটি সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি। আশেপাশ দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আমার চারাগুলো। ধন্যবাদ সবাইকে।